আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আমি তো ভালোই আছি। বৃষ্টি হওয়ার পর থেকে বেশ মনটা খুবই ভালো আছে, আর ওয়েদারটাও ভালো তার সঙ্গে। আশা করি তোমরাও ভালো আছো। দেখো আজকে বেশ হাওয়াও হচ্ছে, দেখো ভেজা জামা কাপড়গুলো কীভাবে উঠছে। এখন আমি চলে যাব সোজা নিচে। আমি রাত থেকে চাল বেটে ব্যাটার তৈরি করে রেখেছিলাম, ওগুলো শক্ত শক্ত করে নিয়েছিলাম। এখন ওই ব্যাটারটাতে জল দিয়ে দেবো। জল দিয়ে এরকম করে পাতলা একটা ব্যাটার তৈরি করে নেবো। আজকে হবে সরু চাকলি পিঠে। তো আমার একটা খুব কাছের বান্ধবী আসছে, তার জন্য ব্রেকফাস্ট বানাবো, আর বাড়িতেও সবাই খাবে। তো এর জন্য আমি কড়াইতে সামান্য জল ছিটে দিয়ে, তাওয়াতে সামান্য জল ছিটে দিয়ে একটু সামান্য তেল দিয়ে এবার ওই ব্যাটারটাকে গোল করে শেপ করে ধোসার মতো করে দিয়ে দেবো। যে যেমন শেপ দিতে পারো। আমি এখানে গোল করে তৈরি করে নিচ্ছি। এতে সাধারণত তেল লাগে না, একদম সামান্য তেল দেবো। প্রথমটাতেই শুধু তেল দেবো, বাকিগুলোতে আর তেল দেবো না। এই দেখো যখন এরকম উঠে উঠে যাবে, একটু কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন উল্টে নেবে। উল্টে নিয়ে আবারও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবে। দিলেই ব্যাস হয়ে গেল। ব্যাটারটা তো তখন বলা হয়নি, ব্যাটারটাকে আমি হচ্ছে জল দিয়ে মেখে সামান্য লবণ দিয়ে দিয়েছি, আর কিছুই দিইনি। চাল সারা রাত চাল ভিজিয়ে রেখেছিলাম। সারা রাত না ভেজালেও কমপক্ষে হলেও 8 ঘন্টা কি 5 ঘন্টা চাল ভিজিয়ে নেবে। চাল ভিজিয়ে নিয়ে ওটাকে একদম খুব বেশি প্লেন নয়, একটু দলা দলা থাকবে সেরকম বেটে নিয়ে এবার ওর মধ্যে জল দিয়ে আর লবণ দিয়ে মেখে করা খুবই সহজ। এই দেখো এইরকম করেই আমি সবগুলোকে দিয়ে দিচ্ছি। আমি প্রথমটাতেই শুধু তেল দিয়েছিলাম, বাকিগুলোতে আর তেল দিইনি, এমনিই ওগুলো উঠে যাচ্ছে। যখন দেখবে উঠবে না তখন সামান্য একটু তেল দিতে পারো তোমরা। তো ওদিকে ওগুলো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলোকে গোল গোল করে কেটে রেখেছিলাম, ওগুলোকেও ভেজে নেব। আজ দুপুরে মেনুতে ছিল আলু ভাজা, ডাল, মাংস আর একটা সবজি আর আমের চাটনি ছিল। এদিকে আমার আলু ভাজাগুলো হয়ে গেছে তোলা করা। তো আমি এখানে সবজিটাও বসিয়ে দেবো, যার জন্য পটলগুলোকে ভেজে নিচ্ছি। পটলগুলোকে লম্বা লম্বা সরু সরু করে কেটেছিলাম। ওদিকে আমি আমার আমের চাটনিটাকেও বসিয়ে দিচ্ছি। এখানে আমার পটল ভাজা হয়ে গেছিলো, এবার সবজিটাকে বসিয়ে দিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ওর মধ্যে সামান্য চিনি, অল্প একটু লবণ দিয়ে পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে গোল্ডেন ব্রাউন করে নেড়ে নেবো।
দিয়ে সামান্য আদা রসুন বাটা দিয়ে দেবো। দিয়ে এবার ওর মধ্যে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, সামান্য ধনে জিরে গুঁড়ো। দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। এবার কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে, দিয়ে ভালো করে কষিয়ে নেব। এরপর ভেজে রাখা পটল আর সয়াবিনগুলোকে দিয়ে দেবো ওর মধ্যে। দিয়ে আবারও ভালো করে জল, একটু সামান্য জল দিয়ে ভালো করে কষিয়ে নেব। এদিকে দেখো আমার কষানো প্রায় হয়ে গেছে, একদম শুকিয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। এরপর আমি ওর মধ্যে আবারও 2 কাপ মতো জল দিয়ে ঢেকে রেখে দেবো। এখানে আমার আম চাটনিটাও হয়ে গেছে প্রায়, ওটাকেও আমি ঢেলে নিয়েছি। ততক্ষণে আমার সবজিটাও হয়ে গেছে। এবার সামান্য লাস্টে গরম মশলা গুঁড়ো দিয়ে নামিয়ে নেব। এখানে ওই সরু চাকলি পিঠেটা দিয়ে দুধ খাওয়া হবে, দুধগুলো গরম করে নিয়েছি। এদিকেও আস্তে আস্তে মাংসটাও বসিয়ে দিচ্ছি, তার জন্য আলুগুলো ভেজে নিয়েছি। এবার ওই কড়াইতেই আবার তেল দিয়ে দুটো তেজপাতা, একটা দারচিনি, 4-5টা এলাচ, কয়েকটা গোলমরিচ এবং লবঙ্গ দিয়ে দিলাম। দিয়ে ওর মধ্যে সামান্য চিনি, একটু লবণ দিয়ে দিলাম। এবার ওর মধ্যে আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলোকেও দিয়ে দেবো। এবারেও অনেক দিন পরে আসছে, তাই আমি খুব এক্সাইটমেন্টে আছি। বেশ ভালোই লাগছে, রান্না করতেও আজকে খুব ভালো লাগছে। এরপরে ওর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে ওর মধ্যে দিয়ে দেবো 2.5 চামচ মতো লঙ্কা গুঁড়ো, 2 চামচ মতো হলুদ গুঁড়ো। 1.5 কিলো মতো মাংস ছিল, তাই লঙ্কা গুঁড়োটা একটু বেশিই দিলাম, হলুদ গুঁড়োও দিলাম। এর মধ্যে সামান্য গোলমরিচ পাউডার দিয়ে দিলাম আর একটু ধনে জিরে গুঁড়ো দিয়ে এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব।
দেখো মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে ধুয়ে রাখা মাংসগুলোকে দিয়ে দিচ্ছি, দিয়ে ওটাকে ভালো করে কষিয়ে নেবো। দিয়ে আমার মশলা কষানো প্রায় হয়ে গেছে, ওপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। এই দেখো জলটা প্রায় শুকিয়েই গেছে। এবার ওর মধ্যে আগে থেকে ভেজে রাখা যে আলু ছিল ওটাকেও তুলে দিয়ে আবারও ভালো করে একসঙ্গে কষে নেবো। তরকারিতে লবণ একটু কম ছিল, তো আমি আবারও একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে ওটাকে কষাতে দিয়ে দেবো। এদিকে আমি ততক্ষণে বাবুর ডালিয়াটা একপাশে বসিয়ে দিচ্ছি। আমার মাংস কষানো হয়ে গেছে। এবার আবারও ওর মধ্যে প্রায় 2.5 কাপ মতো জল দিয়ে ঢেকে দিয়ে বসিয়ে দেবো। এখানে ও চলে এসছে, ওকে আমি খাওয়া রেডি করে দিয়ে দিচ্ছি। তো মাংস রান্নাও হয়ে গেছে, ওর ওপর থেকে একটু গরম মশলা দিয়ে ঢেকে রেখে দিয়েছি। এই দেখো, মানে আমার নিজেরও মনে ছিল না যে আজকে আমার বার্থডে। তো বাবু মশাই হঠাৎ করে এসে হাজির। এটা দেখো, এই কার্ডটা হচ্ছে যে আমার ফ্রেন্ডের যে বোনঝি, মানে আমারও বোনঝি, ও দিয়েছে। এদিকে ও কেকও নিয়ে এসছে। বাবুও দেখে খুব মজা পেয়েছে মনে হয়, ওর মাসিমণির সঙ্গে খেলছে। দেখো গিফট নিয়ে এসছে, তো কি গিফট নিয়ে এসছে তোমাদেরকেও দেখাই, তোমাদের সঙ্গেও শেয়ার করি। জিনিসটা খুবই সুন্দর লেগেছে আমার, আমার প্রয়োজনীয় ছিল আর খুব সুন্দরও লেগেছে। কিন্তু আমার এগুলো মোটেও প্রয়োজন ছিল না, যেটা দোকানদার আমাকে গিফট করেছে। এদিকে দেখো বাবু মাসিমণির ফোনের কভার থেকে ও টাকা বের করে নিয়েছে, আর ওগুলোর দিকেই ওর নজর। এখানে আমি দুপুরের ভাত বেড়ে নিয়েছি, এখন খেয়ে নেব। এখন হয়ে গেছে বিকেল প্রায়, চলে এসেছি ছাদে জামা কাপড়গুলো তুলতে। ওয়েদারটাও খুব সুন্দর আজকে, রোদ নেই একেবারেই। আমি জামা কাপড়গুলো তোলা হয়ে গেছে, ওগুলোকে একেবারে গুছিয়ে নিয়েছি। এখনও বাবু মাসিমণির সঙ্গে খেলছে, আমি এবার সে রেডি হয়ে যাব, দিয়ে আমরা একটু ঘুরতে যাব আজকে বিকেলে প্ল্যান করেছি। তো টোটোতে উঠে এবার আমরা বাই বাই করে ঘুরতে চলে যাচ্ছি।
এই দেখো আমরা চলে এসেছি চিলড্রেন পার্ক, কিন্তু এটা এক্ষুনি বন্ধ হয়ে যাবে, এখান থেকে আমরা এক্ষুনি বেরিয়ে যাব। দিয়ে আর একটা ইকো পার্ক আছে পাশাপাশি, ওখানে চলে যাব। এই দেখো আমি চলে এসেছি, ততক্ষণ একটু ভিডিও করছিলাম, বাবুর পাপা এখনো আসেনি, তো আমি আমার ফ্রেন্ড আর বাবু আমরা বসে আছি এখানটাতে, ওর জন্য ওয়েট করছি আর ভিডিও করছি। তো পাপা ততক্ষণ কিছু ফাস্ট ফুড কিনতে গেছে, আমরা এখানে বসে বসে খাবো। দেখো জায়গাটা খুবই সুন্দর, এখানে ফটোশ্যুট করার জন্য, ভিডিও শ্যুট করার জন্য জায়গাটা খুবই সুন্দর। এখানে ম্যারেজের জন্য বুকিং করা হয়, কেউ চাইলে ম্যারেজ বুকিংও করতে পারো। এই দেখো আমরা এখানে বসে ওয়েট করছি, এখন আর হাঁটতে পারছিলাম না, তাই একটু বসে গেলাম। তোর পাপা চলে এসছে, তো আমরা আরও একটু ভিডিও করার জন্য সামনের দিকে চলে যাচ্ছি। এই দেখো এখানে বোটে চড়ারও ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর সুন্দর বোট আছে এখানে, ওগুলোতেও তোমরা চড়তে পারো। বলে দিই, এখানে পার্কে ঢুকতে গেলেও টিকিট লাগে, আর সব কিছুতে চড়তে গেলেও টিকিট লাগে। সেরকম কিছুই নেই, বাচ্চাদের রাইডস টাইডস খুব একটা বেশি নেই, কিন্তু এখানে ঘুরতে আসার জন্য এমনি নর্মাল বসে থাকার জন্য খুব ভালো একটা জায়গা। এখানে সুইমিং পুলও আছে, কেউ চাইলে সুইমিংও করতে পারো, সেটা দিনের বেলাতে। ওদিকে দেখো বাবু তার বেটুকে নিয়ে ফটোশুটে ব্যস্ত, ওরা ফটোশুট করছে, আমি এখানে ভিডিও করছি, ভিউটা তোমাদের দেখাচ্ছি জাস্ট। দেখো কত সুন্দর লাইটিং দেওয়া আছে, খুবই সুন্দর জায়গা। এখন আমরা চলে যাচ্ছি ওদিকে, ঘাসে বসে বসে আমরা খেয়ে নেব। এ দেখো বাবু তার সঙ্গে করে দোলনায় ঝুলতে ব্যস্ত, আর আমরা এদিকে খেতে ব্যস্ত। ও বেশ মজা পাচ্ছে দোলনায় ঝুলে। আর এখানে দেখো এত বদমাশ হয়েছে, এখন ওইগুলো রাইড করার জন্য ওকে ধরতেও হয় না, ও একা একাই সব করে নেয়। কত বড় হয়ে গেছে দেখো, এটা বলবে কেউ 10 মাসের বাচ্চা বলে? এখানেও দেখো ওকে ধরতে হয়নি, ও একা একাই জাম্পিং করে নিচ্ছে, এমনকি এ পাশটাতেও কেউ বসে নেই। এখন বাকি জায়গাটাও তোমাদের দেখে দিই। আর সেরকম কিছুই নেই, চারিদিকে শুধু লাইট আর লাইট, আর বিশাল বড় একটা ঝিল, ওটা দিয়েই সাজানো আছে এখানে। আর এখানে ছোট একটা হাওড়া ব্রিজও আছে হলদিয়াতে। তো আমরা ঘুরে ফিরে এখন চলে এসেছি বাড়িতে। এখন বাজে প্রায় 10টা। তো ওকে আমি খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দেবো ফ্রেশ করে নিয়ে।
ঘুমিয়ে গেছে, এখন আমাদের খাবার বেড়ে নেবো। রাত্রের মেনুতে ছিল ডিমের ঝোল, ঢ্যাঁড়স ভাজা, পটল ভাজা, দুপুরে একটু মাংস ছিল। আর এখানে দেখো ওরা কেক কাটার জন্য এ করে দিয়েছে। খেতে খেতে এখন বাজে প্রায় 11:45। তো আমরা এখন কেক কেটে নেবো। তো আজকের দিনটা ছিল খুবই স্পেশাল। যদি তোমাদের ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক করে দেবে।